আসসালামু আলাইকুম, হগলডি কেমন আছেন? তো মুই আজকে আম্মাগুলো কি লইয়াইছি মগো ক্ষেত বাগান। তো দেখেন মগো ঢাকা শহরের ক্ষেত বাগান। গ্রামের তো তো দেখাইতে পারবো না, গ্রামে মোরা যাইও না আর হিয়ে দেখতেও পারি না। মগো শহরের তাই দেখেন, এই দেখেন মোর বাপে সবজি লাগাইছে, এই একটু একটু লাগাইছে, সব মগো না, দেখতে থাকেন। এই টমেটো গাছটা মগো, আর এই যে এই টুকটাক এই মগো, আর একটু ফুলকপি এত দেখছেনি। আর এই বাকিগুলা কি মোর বাপের একা হইবে? মোর বাপ এই বাপের লগের যারা যারা কাম করে সবাই আঙ্কেল গো চাচা গো ইয়ে সব। এই দেখেন এক একজনে কি লাগাইছে, আলু লাগাইছে, আবার এই যে পালং শাক লাগাইছে, কত কিছু লাগাইছে। দেখেন কি সুন্দর সর্ষে ফুল, তো মোর দেখে ভালোই লাগে। সর্ষে ফুলের বাগানে তো জীবনে যাইতেই পারলাম না, শখ সারা জীবনে শখই রয়ে গেল। কয় না, নিজের শখ নিজেরই পূরণ করতে হয়, কারো প্রতি কোনো আশা রাখতে হয় না। আর নিজের শখ নিজেই পূরণ করলাম ক্ষেত বাগানে যাইয়া ওইটুকু সর্ষে ফুল দিয়ে। তো দেখেন মাটিটা জব্বর ভালো ছিল। এই দেখেন পাতাকপিও লাগাইছে, কি সুন্দর। এটা আবার ফুটে গেছে, কতগুলো আছে ফুটন সারা হাইয়ে ভালো লাগে। তো এখন যে কি একটা অবস্থা, কি যে কম দাম সব কিছুর। যাই হোক, যা দাম যতই যাই হোক, নিজেকে লাগাই খাওয়ার মজাটাই আলাদা। এই দেখেন পেঁয়াজও লাগাইছে, কি সুন্দর পেঁয়াজ হইছে। পেঁয়াজ গাছগুলো কত সুন্দর। এদিকে দেখেন রাঙ্গা হাঁকও লাগাইছে। এন মগো বরিশালে আবার লাল শাক রে করে রাঙ্গা হাঁক, আমরা আবার আবার নাও বুঝতে পারেন। দেখেন এই সিজনেও দুন্দুল হইছে, এই গাছটায় দুন্দুল ভরে রইছে। মুই যাই মাঝে মধ্যে একটু দূর থেকে দেখি, আজকে একার ধারেই গেছি, আজকে ধারে যাই একার আম্মাগুলোকে ভিডিও ভিডিও করে লইয়েছি। দেখেন কি সুন্দর দুন্দুলগুলা। এই এই জায়গায় একটু একটু ফাঁকা জায়গা রয়েছে, এই জায়গায় সবাই একটু এইটা সেটা লাগাইয়ে খায়। এও বিল্ডিং হয়ে যাবে, এও ফাঁকা থাকবে না আর। আর এদিকে দেখেন গুড়োগাড়ারা কি করে, এই পেয়ারা পাড়িয়ে লই যাইতেছে। সরকারি গাছ যে জেনতে পারে পারিয়ে লইতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু গুড়াগাড়া তো পারছে কষ্ট করে ঠিকই, কিন্তু হ্যাঁ তো গেছে মোর প্যাডের মধ্যে কমুকে এমনে গো। এগুলো হলো সব পারিয়ে আমারে দিছে, পারছে কষ্ট করে ওরা আর দিল মোরে। আর এদিকে দেখেন বকুলি হয়েছে, কি সুন্দর। ঢাকা শহরে দেখেন বকুলি হয়ে গেছে। এই সিজনে একটু গ্রামের দৃশ্য দেখা হ্যাঁ তার হয় না, এই ঢাকা শহরের গুলোই দেখা লাগতেছে। দেখেন কি সুন্দর সবজি। এদিকে দেখেন বৌদ্ধ শাক হয়েছে, বৌদ্ধ শাক কেটা কেটা চিনে না তোলেন তাড়াতাড়ি। দেখেন একটু বৌদ্ধ শাক হয়েছে। এই তো কদিন পর টমেটো ভরে যাবে এনে খেতে। এদিকে দেখেন আলু চাষ, এরা তো আলু চাষ ভালোই করতে পারে, আবার নাড়াকুটাও দিয়েছে।
এ যত দেহি তত ভালো লাগে, মনই চায় না যাইয়ে পড়মু। দেখেন রাঙ্গা শাকগুলো কি সুন্দর দেখায়। মোর তো বেশি ভালো লাগছে এই মাটিগুলো দেখে, মাটিগুলো এত সুন্দর, এইতে চাষাবাদ করলে তো সেই সুন্দর হয়। এদিকে দেখেন ধনিয়া পাতা জন্মেরও হয়েছে। দেখেন কি পরিমাণে এক একজনে লাগাইছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন আমরা।